ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার। তোমার ওই রওজা শরীফ দেখিতে চাই মনটাই আমার, তোমার ওই রওজা শরীফ দেখিতে চাই মনটাই আমার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার।
মক্কায় জন্মিলে তুমি মা আমিনার কোলে,
মা আমিনার কোলে,
বিশ্ববাসীকে তুমি ঐক্যের বাণী পৌঁছে দিলে,
ঐক্যের বাণী পৌঁছে দিলে।
সেই বাণীগুলো উম্মতেরই হৃদয় স্মৃতি, সেই বাণীগুলো উম্মতেরই হৃদয় স্মৃতি। তোমার নুরানি জ্যোতি দিকে দিকে পাইল খ্যাতি,
তোমার নুরানি জ্যোতি দিকে দিকে পাইল খ্যাতি।
মুগ্ধ হব আমি দেখিলে চেহারা তোমার, মুগ্ধ হব আমি দেখিলে চেহারা তোমার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার।
কত জনম কেটে গেল তোমাকে দেখব ভেবে,
তোমাকে দেখব ভেবে,
তোমাকে না দেখিলে জীবনে লাভ কি হবে,
জীবনে লাভ কি হবে।
তব দেখা না পাওয়া এই মনেতে শত ব্যথা, তব দেখা না পাওয়া এই মনেতে শত ব্যথা। তোমার দেখা পেলে হবে না জীবন বৃথা,
তোমার দেখা পেলে হবে না জীবন বৃথা।
ধন্য হব আমি পরশ পেয়ে নবী তোমার, ধন্য হব আমি পরশ পেয়ে নবী তোমার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার।
হাসরের কঠিন দিনে সুপারিশ দিও মোরে,
সুপারিশ দিও মোরে,
সুপারিশ না করিলে হিসাব দিব কি করে?
হিসাব দিব কি করে?
গর্ব করি আমি উম্মত হয়ে নবী তোমার, গর্ব করি আমি উম্মত হয়ে নবী তোমার। দিদার পেলে তোমার আশা পূরণ হবে আমার,
দিদার পেলে তোমার আশা পূরণ হবে আমার।
জান্নাত পাবো আমি সুপারিশে নবী তোমার, জান্নাত পাবো আমি সুপারিশে নবী তোমার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই গুনাহগার।
তোমার ওই রওজা শরীফ দেখিতে চাই মনটায় আমার, তোমার ওই রওজা শরীফ দেখিতে চাই মনটায় আমার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই গুনাহগার, নবী তোমার ওই দেশেতে যেতে চাই গুনাহগার।
নবী তোমার ওই দেশেতে যেতে চাই এই গুনাহগার।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।